গ্রাম বাংলার ঐতিহ্য কখনো কখনো সময়ের সাথে মিলিয়ে হারিয়ে যায়। এক সময়ের প্রাণবন্ত রঙিন টিনের ঘরগুলো ছিল গ্রাম্য জীবনের বিশেষ চিহ্ন। এসব টিনের ঘরগুলো যা একদিন সোনালি সকালে আভা ছড়াতো, আজ অনেকটাই ভুলে গেছে তার নিজস্ব ইতিহাস।
একটা সময়ে গ্রাম অঞ্চলগুলোতে মাটির ঘর আমরা সচরাচর দেখতে পেতাম, কিন্তু কালের বিবর্তনে সেই মাটির ঘর আমাদের হারিয়ে গিয়েছে। এখন সেই মাটির ঘরের পরিবর্তে এখন গ্রামে গঞ্জে দেখা মেলে এরকম কারুকার্য খচিত এবং নকশা করা বিভিন্ন ধরনের রঙিন ঘরের চিত্র। পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে তেমন একটি ঘরের ছবি আমাদের চোখে পড়ল। এই ঘরটি আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন মেহরাজ ভাইয়ের ঘর। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ঘরটি আপনি কবে তৈরি করছিলেন?
মনে হয় চার পাঁচ মাস হয়েছে আগে, চার পাঁচ মাস আগে।
আপনি কি কাজ করেন?
আমি সাগরে থাকি, জি।
মাছ ধরেন? এই ঘর করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
টোটাল অ্যান্ড টোটাল সাড়ে সাত লাখ টাকা গেছে।
আপনি এরকম একটা জায়গায় এত টাকা খরচ করে কেন এই ঘর তৈরি করলেন?
আমার এই জায়গায় এইটাই, এইটাই ছাড়া আর কোনো জায়গা নেই। আর জীবনের শখ একটা উয়াইছি, আশা আছিল এরকম একটা সুন্দর করে একটা ঘর দিমু, এরকম এটা আছিল আর কি, এটা শেষ করছি।
বিভিন্ন ধরনের কারুকার্য খচিত এবং নকশাকৃত ঘরগুলো একটা সময়ে সচরাচর কিন্তু আমরা দেখতে পেতাম, কিন্তু সেটি এখন অনেকটাই হারিয়ে গিয়েছে। আর যেগুলো রয়েছে সেগুলো খুব ক্বচিত পরিমাণে কিন্তু আমরা দেখতে পাই। এগুলো আমাদের ঐতিহ্যেরও একটি অংশ, যেগুলো হয়তোবা আমাদের বর্তমান প্রজন্ম অনেকেই দেখার সুযোগ পায় না।
আজকের দিনে যখন প্রযুক্তি আর আধুনিকতার হাওয়া গ্রামে প্রবাহিত হচ্ছে, বড্ড ভারী সিমেন্ট আর পাকা বাড়ির ভিড়ে রঙিন টিনের ঘরের সেই সহজতাও যেন কোথাও হারিয়ে গেছে। তবে সব হারিয়ে যায়নি। আজও কিছু গ্রামের প্রান্তে টিনের রঙিন ঘরগুলো জীবনকে নতুন করে মেলে ধরে, পুরনো দিনের স্মৃতিকে মনে করিয়ে দেয়। সেসব ঘর আমাদের ঐতিহ্য, আমাদের শিকড়। হয়তো একদিন আবার কেউ এগুলোর রঙে নতুন প্রাণ দেবে, আবার ফিরিয়ে আনবে ঐতিহ্যের শোভা।